আমার একি বিষে ধরল গো সখী বুকের ভিতরে, আমার একি বিষে ধরল গো সখী বুকের ভিতরে। দিবানিশি ব্যথা করে, ঔষধে না সারে গো সখী বুকের ভিতরে, আমার একি বিষে ধরল গো সখী বুকের ভিতরে। বন্ধুর কথা মনে হইলে দুটি নয়ন ঝরে, বন্ধুর কথা মনে হইলে দুইটি নয়ন ঝরে। কাছে থাকলে লইয়া যাইতাম উজানি নগরে গো সখী, বাইন্দা বাহু ডোরে। আমার একি বিষে ধরল গো সখী বুকের ভিতরে। দিবানিশি ব্যথা করে, ঔষধে না সারে গো সখী বুকের ভিতরে।
কত নিশি কাটাইলাম যাইয়া অভিসারী, কত নিশি কাটাইলাম যাইয়া অভিসারী।
এখন আমি কেমনে যাই গো, বন্ধু নাই মোর দ্বারে গো সখী, যৌবন আষাঢ়ে। আমার একি বিষে ধরল গো সখী বুকের ভিতরে। দিবানিশি ব্যথা করে, ঔষধে না সারে গো সখী বুকের ভিতরে।
প্রেমে যে গো এত জ্বালা, কেউ কইল না মোরে। প্রেমে যে গো এত জ্বালা, কেউ কইল না মোরে।
জানলে কি আরে বাবুল যাইতো রূপগঞ্জের বাজারে। আমার একি বিষে ধরল গো সখী বুকের ভিতরে। দিবানিশি ব্যথা করে, ঔষধে না সারে গো সখী বুকের ভিতরে। আমার একি বিষে ধরল গো সখী বুকের ভিতরে। দিবানিশি ব্যথা করে, ঔষধে না সারে গো সখী বুকের ভিতরে। আমার একি বিষে ধরল গো সখী বুকের ভিতরে।